ওই তোর না 100 বার করে কইছি এই জায়গায় দোকান বইবি না, তারপরে তুই দোকান বইছস, তোর তো সাহস কম না রে।
গরিব দুঃখীদের উপরে আপনারা আর কত অত্যাচার করবেন?
আবার তুই মুখের উপরে কথা কস, পাওয়ার বেশি হয়ে গেছে।
ভাই বেশি দাদাগিরি দেখেন না ভাই, জানেন থেকে ভাগেন, জানেন থেকে ভাগেন। গরিবের উপর অত্যাচার বন্ধ করেন।
দাদাগিরি দেখছেন কি আপনি? আপনি এই জায়গায় দাঁড়ান, আমি দেখাইতাছি।
যান যান, দেখি কি দাদাগিরি দেখাইতে পারেন। প্রতিবাদ করা হয় না দেখে বেশি বাইরে গেছে। ভাই ঝালমুড়ি কয় টাকা প্লেট?
আপনার কথা ভাই ভাল লাগছে, আপনি যেভাবে প্রতিবাদ করলেন আপনার আমি ফ্রি খাওয়াবো, আপনি খুব ভালো মানুষ। এই নেন মামা ঝালমুড়ি নেন, আর এই কাঠ নেন।
ভাই ঠিক আছে তাহলে যাই আমি।
ঠিক আছে মামা যান তাইলে, আপনি অনেক ভালো মানুষ, আমারও অনেক উপকার করলেন। আবার আইসেন ঝালমুড়ি খাইতে।
ঝালমুড়ি কিন্তু মজাই আছে রে।
হ ভালোই। কি দাদাগিরি দেখাইলাম না? চল মামা, সামনের দোকানে সিস্টেম দেই গা, চিপস খাইতে মন চাইতেছে, যা তুই যা।
মামা একটা চিপস দেন তো।
আচ্ছা মামা দিতাছি। কি হইল ভাই এটা?
ভাই আপনি খারান, আমি আর ধরে নিয়ে আইতাছি।
এবার ধান্দা করে যদি খাইতে পারি, কাম করে লাভ আছে। চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পারো ধরা।
মামা ওই দেখ দোকানে কত সুন্দর সুন্দর সমোসা, চল খায় আহি।
হে সামোসা খাবি? সামোসা খাওয়ার টেহা আছে?
আরে এটা বাংলাদেশ, বাংলাদেশে খাইতে আবার টাকা লাগে রে। চল আমার লগে। ওই মামা দুইটা সমোসা দিও তো।
মামা সামোসা তো খাইলাম, এখন তাহলে কি করবি?
হুন তোর কাম হইলো আমিও বিল দিতে চামু, তুইও বিল দিতে চাবি, তারপরে তর্কাতর্কি করে চলে যামু। ওই মামা বিল কত?
20 টাকা।
এ আমি বিল তুই দিস না, বিল আমি দিমু।
আমি তোর বন্ধু না, তুই আমার এলাকায় আসছোস মানে আমি বিল দিমু।
আরে কস কি, বিল আমি দিমু, তুই দিবি মানে?
আরে বেটা রাখ, আমি দিতাছি।
তুই কি চাস আমাকে 5 বছর বন্ধুত্ব সম্পর্ক নষ্ট হয়ে যাক সামান্য 20 টাকার লাইগা? যদি এই বিলই না দিতে পারি সম্পর্কের কি দাম রইলো?
আমারও তো একই কথা, বিল আমি দিমু।
একবার কইছি না বিল আমি দিমু, তুই দিবি আবার?
আমি কইছি না বিল আমি দিমু। তুই কি সামান্য 20 টাকার জন্য আমাদের এতদিনের বন্ধুত্ব নষ্ট করে দিতে চাস?
ওই যে মেলা হয়েছে, বিল কে দেন রাখবো না এক জায়গা।
ওই মামা বিল না দিয়ে চলে যাইতেছো?
কোন কে আপনি? দূর, আনের কি বিবেক বুদ্ধি কিচ্ছু নাই?
আপনার এই 20 টাকার জন্য আমাদের 5 বছরের বন্ধুত্ব নষ্ট হয়ে যাইতেছে, তারপরও বিল চান আপনি।
এই চল চল।
দিন তো ঝালমুড়ি বেচলাম, ঝালমুড়ির খেলে লস আর লস করলাম, এখন দেখি বাদামের ব্যবসা কেমন।
এরকম করে দান্দাবাজি করে চলমু আর খামু, ঠিক আছে?
হ মামা, কাম করে কোনো লাভ আছে? এরকম করে ধান্দা করে খামু, কাম করে খালি কষ্ট আর কষ্ট।
এ বাদাম বাদাম, এ ভাই বাদাম লাগবে না, আইন বাদাম নিয়ে যান। বাদাম বাদাম।
বাদামালা দেখতাছস না, ওর কাছে আগে আমি যাই, তারপর তুই সিস্টেম মতো আয়া পড়িস।
আচ্ছা যা।
আরে এটাই ওরা না ঝালমুড়ির সময় যে আমার সিস্টেম দিল, খারা এবার তোদের বুঝামু। শালা আগের মতো পাশে খারাইলি না?
হ্যাঁ এবার যাই। ওই এ জায়গায় বাদাম বেচতাছস, অনুমতি নিছস?
না ভাই অনুমতি নেই নাই ভাই।
তোর তো সাহস কম না রে, অনুমতি ছাড়াই দোকান নিয়ে বইছস।
অনুমতি না ভাই, এই যে দেখেন অনুমতি। আপনারা খারান, আমার ভাইরে ফোন দেই।
এই রে পরিস্থিতি পুরো উল্টা। এই চল চল চল। এই।
পালা পালা পালা।